Hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. কালকে যে রাজশাহী আসা হয়েছে, অবশ্যই সবাই আমার প্রথম ব্লগটা দেখছেন। রাজশাহী আসলে অনেক বড় একটা লম্বা জার্নি হয়েছে, সো খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। চলতি পথে আমরা বাঘা শাহী মসজিদটা দেখছি, বিকেলবেলা আমরা আইবাদে গেছিলাম। তো সব কিছু মিলাই আমরা বেশ টায়ার্ড হয়ে গেছিলাম কালকে, তো ভালো একটা ঘুম হয়েছে। তো আজকে সারাদিন রাজশাহী সিটিতে অনেকগুলো জায়গায় ঘোরার ইচ্ছা আছে আমাদের। আর এই ক্যাম্পাসটা আপনাদেরকে দেখাবো না পরে একটু সময় করে। এখন আমরা যাব প্রথমে নাস্তা করতে, নাস্তা করব, তারপরে সকালে কিছু জায়গাতে ঘুরবো আর বিকালে কিছু জায়গাতে ঘুরবো। সো আমার মনে হয় আর এখানে দেরি না করে চলেন বেরোই। রাজশাহীর রাস্তাঘাটগুলি ঘুরে খুবই ভালো লাগছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব গোছানো লাগছে আমার কাছে। বিকাল নাগাদ আমরা টি বাদের দিকে যাবো, ইচ্ছা আছে। ওইটা ঘুরে ফিরে কালকে আবার বনপাড়া ফিরে যাবো আমরা। আমি ওই রাস্তা থেকে উপরের দিকে উঠাই দিছি, যে একটু আস্তে আস্তে এই পাশটা একটু ঘুরে দেখি কেমন লাগে। আমার কাছে সুন্দর লাগতেছিল রাস্তাটা, আমার মনে হইতেছে কেমন জানি পাহাড়ের উপরে পাহাড়ের উপরে এরকম একটা ফিল আসতেছে। এদিকে পিকনিক স্পট বলতে কি বুঝাইছে, এটা কোন জায়গায় স্পট কোনটা? এটা
আর এটা তো নদী তো সামনে, এটা হলো
এটা পুরোটা বাদ। এইদিকে তেমন আসলে কিছু নাই তেমন ঘোরাফেরা করার মতো, জাস্ট আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি আছে না আছে, এই আর তেমন কিছু না। এদিকে অনেকগুলা পিকনিক স্পটের মতো আছে। এই জায়গাটা থেকে সুন্দর, অনেক দূর পর্যন্ত এই দেখা যায়, নদী দেখা যায়।
বিডিআর পার্কে।
ট্রি হাউস উপরে, কি ট্রি হাউস? বেশি একটা নিরাপদ না, কোন সময় ভেঙে চড়ে জানি পড়বে। ও বাবা, আসলে নরম, অনেক নরম। আচ্ছা আমি বেশ নরম নরম অনেক। সীমান্তে অবকাশ যেই পিকনিক স্পটটা আসলে অনেক বড় একটা জায়গা নিয়ে করছে। এখানে প্রায় 500-1000 মানুষ তো নর্মালি পিকনিক করতেই পারবে, অনেক বড় জায়গা। তো গতকালকে যেখানে আসছিলাম না, ওই যে পদ্মার পাড়, এখান থেকে দেখা যায়। তো এখানে কিছুক্ষণ হয়তো একটু থাকবো, যেহেতু একটু হালকা একটু বাতাস আছে, যেহেতু গাছপালা আছে এখানে প্রচুর। তারপরে খাবার দাবার খাইয়া চলে যাবো আমরা আমাদের রিজনাল অফিসে। বিকালবেলা আবার বেরোবো, তবে এখন আর যেহেতু বেরোতে পারতেছি না, অনেক বেশি মাত্রায় গরম, অনেক রোদ।
আমরা যে রুমগুলোতে ছিলাম সেটার একটু ভাড়াটাও দিলাম, আর হলো যে পুরো ক্যাম্পাসটাও একটু ঘুরে ঘুরে দেখলাম। উপরে যে নতুন ভবনটা, ওই যে যেটা আমরা তো যেটা আগে ছিল এই ভবনটা, যেটাতে আমরা গেস্ট হাউস, এটা হলো আগের ভবন, এটাতে আমরা থাকছি। নতুন ভবনটা আসলে খুব সুন্দর করে করছে, খুব গোছানো পরিপাটি। এদিক দিয়েও আসলে অনেক বড় জায়গা, এই যে দিক দিয়ে বেশ গাছ গাছরা, বাগান, আমের চারা আছে এখানে অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড় আম ধরছে। যদি আম ছিঁড়া খাওয়া যাবে না। লাঞ্চ টাঞ্চ করে মোটামুটি একটু রেস্ট নিলাম, তারপরে ঘড়িতে এখন 5:42, যাইতেছি টি বাঁধের দিকে। আশা করি খুব কাছাকাছি আছে, আর মাত্র কত 700 মিটার দেখাইতেছে। তো আমরা উপরে উঠা এদিক দিয়ে দেখতে দেখতে যাই বাঁধটা। বাঁধটা আসলেই সুন্দর। এটা বোঝা যাইতেছে আসলেই যে পদ্মা আর ওই পাশে ইন্ডিয়াতে এটা হয়তো অন্য নামে পরিচিত, যেটা আমাদের কাছে পদ্মা। যদি এই বাঁধটা না দেওয়া হইতো তাহলে অবস্থা খুবই খারাপ হয়ে যেত। মানে মাইন্ড ব্লোয়িং সুন্দর, সত্যি কথা। এত অসাম একটা জায়গা, এত সুন্দর লাগতেছে দেখতে, বইলা বোঝানো সম্ভব না। মানে এই উপর দিয়া দেখতে দেখতে যাওয়ার একটা অন্যরকম মজা। সো আমরা ওই পাশটা দিয়ে উপরে উঠে গেছি। সামনে মেবি টি বাঁধের গেট আছে, তো ওই গেটে যাই আমরা বসবো। তো তার আগে এখানে একটু দাঁড়াইতে পারি। এখানে কি দাঁড়াবি? কালকে আমাদেরকে ওই আইবাদ থেকে বারবার বলতেছিল যে স্যার বোটে করে চলেন টি বাঁধ দেখায় নিয়ে আসি, তার মানে এটার কথাই বলছে। এই যে কালকে সেম একটা বাঁধ, আইবাদ, যেটাতে আমরা গেছিলাম, এখানে বোটে করে এ পর্যন্ত নিয়ে আসে, আবার ওই পাশে একটু ঘোরানো যায়, তবে ওই পাশে ইন্ডিয়ান সাইড, সো বেশি একটা মনে হয় না যাওয়া যাবে। এখান থেকে ঘুরলাম, ঘুরে এখন মানে ফর্মালি যে গেটটা আছে টি বাঁধের, ওটাতে ঢুকে ওই যে পাশে যে এইটা দেখলাম ওখানে যাব। টি বাঁধ আইবাদ নামকরণের বিষয়টা যেটা বুঝলাম যে কালকে যে আইবাদটা জাস্ট লম্বা একটা এরকম মানে সিমেন্ট দিয়ে পাকা করা, এটা আইবাদ বলতেছে। আর এটা টি এর শেপ আছে এরকম করে, মানে এরকম করে একটা টি এর শেপ দেওয়া আছে, এই জন্য এটা টি বাঁধ নামকরণ করছে, শর্ট ফর্ম মেবি এগুলা। তো আইবাদ আর টি বাঁধের এতটুকু পার্থক্য আমি বুঝতে পারছি, তবে টি বাঁধটা আইবাদের থেকে আমার কাছে বেশি ভালো লাগছে আর বেশি সুন্দর। এটার এত বড় বিস্তৃত এলাকা পুরাটা দেখা যায়, মানে পদ্মার একটা বিশাল অংশ এখান থেকে দেখা যাইতেছে, অনেক বড় অনেক বড়। ওই উপরটা থেকে নিচে নামছি আমরা মাত্র।
ওই যে ওখানে দাঁড়াবো, ছবি তুলবো।
আসলে জায়গাটা সুন্দর। হ্যাঁ ছবি তুলে দিব না।
সেই মজা, আম বানাইছে, খুবই মজা।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কাব্য সত্যি যেন তাই। সমুদ্র বা নদীর কাছে দাঁড়িয়ে বহুদূরে সুখের হাতছানি উপলব্ধি হয়। অনেকটা সময় আমরা নদীর পাড়ে বসেছিলাম, কখন যে সময় গড়িয়ে সন্ধ্যা নেমে এলো টেরও পাইনি। রাজশাহী শহরে সুবিশাল পদ্মার তীর ঘেঁষে টিবাঁধ যেন এক অপরূপ সৌন্দর্যের বহিঃপ্রকাশ।
এখন যেতেছি আমরা মরমরিয়া বাজার বলে জায়গাটার নাম, সেখানে কালাই রুটির একটা ভালো দোকান আছে। রাজশাহীতে কালাই রুটি আর হাঁসের মাংস খুবই ফেমাস। আসলে অন্য আরেকটা পাশ দিয়ে যাইতে হবে, আমার ম্যাপে এরকমই দেখাইতেছিল। আর কালাই রুটি আর হাঁসের মাংস ঢাকাতে আমরা টুকটাক খাইছি, তবে এইখানটা যে কতটুকু মজা হবে সেটা ঠিক জানি না, তবে ভালো শুনছি, অনেক রিভিউ আছে ভালো, খুব নাকি মজা। তো যাই দেখি কেমন লাগে। আইসা পড়ছি আমাদের ডেস্টিনেশনে। বাট কালাই রুটির আড্ডা যেখানে গেছিলাম সেখানে খাবার খায় খুবই ভালো লাগছে, খুবই মজা। 120 টাকা করে নিছে হাঁসের মাংস আর 50 টাকা করে রুটি। শেষ করতেছি, দেখা হবে কালকে সকালে। So tata.
Hello everyone, good morning. আমাদের বাইকগুলা রাত্রে এখানেই ছিল। তো যেটা হয়েছে, ঘড়িতে বাজতেছে মোটামুটি 6:45। ভাবছিলাম আরও পরে বেরোবো 8টার পরে, বাট প্রচণ্ড বৃষ্টি, এই যে মেঘ করছে এদিকে দেখেন, অনেক একেবারে কালো হয়ে গেছে পুরো আকাশ। তো আমরা ভাবতেছি আর দেরি না করে চটপট বেরোয় যাই, কারণ আমরা এখন পুটিয়া রাজবাড়ি হয়ে তারপরে যাব বনপাড়া। সো আমার মনে হয় এখানে দেরি না করি, চলেন বেরোয় পড়ি।
আমরা একেবারে পুটিয়া রাজবাড়ির সামনেই আছি। এখানে একটু এই যে সামনেই পুটিয়া রাজবাড়ি দেখা যাইতেছে। তো ওইদিকে আর ব্লগে আপনাদের সাথে আসি নেই। ও বাবা, এখানে কি কোনো মেলা হইতেছে কিনা, মেবি কোনো প্রোগ্রাম চলতেছে, এর জন্য এরকম অবস্থা। এইটা হলো পুটিয়া রাজবাড়ি, কত সুন্দর দেখেন, বিশাল বড়। কিন্তু এটা ঢুকতে দিবে কিনা এখন জানি না, তালা দেওয়া কিনা।
ঘড়িতে সময় হলো 8:30। তো আমরা এই কুটিয়া রাজবাড়ির সামনে তো আসছি, এখন এটা খুলবে 9টায়। আর এখানে রথযাত্রা হয়েছে কদিন আগের জন্য, বিশাল বড় মেলা বসছে। এই মাঠটা সচরাচর খোলা, মানে একদম ওপেন থাকে। এর আগে যখন আমি আসছি মাঠটা ওপেন ছিল। তো নাস্তা করে আসি আগে, তারপরে ভিতরে যাবো সময় হলে। এটা বলতেছিলেন আসলে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের আসলে ধর্মগ্রন্থের যে অনেকগুলো ব্যাপার আছে, সবগুলো এখানে এই টাইলসে ছোট ছোট করে আসলে ডিজাইন করা আছে।
রথ চলতেছে, এই যে শিব, দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কালী। আর এই যে বাইরে রথ দেখলেন না, এদের যে উপলক্ষে মেলা, বলরাম, জগন্নাথ, সুভদ্রা। আমার ভিতরে বিগ্রহ আছে, এই ভাণ্ডার ভিতরে আছে আপনার ঘোল, দুজনে টানতেছে, ঘোলে থেকে নমি বা মাখন হবে। এই যে কৃষ্ণ খাওয়ার জন্য বসে আছে। আর এইটা ৭১-এর পাক বাহিনীরা ওইটা ককটেল মারছিল, এটা হ্যাঁ ফাইটে ফাইটে পড়ে গেল বাবা। হ্যাঁ।
রানী যেই পুকুরে গোসল করতো, এটা দেখেন সুন্দর করে ব্যারিকেড দেওয়া আছে, পুরোটা আটকায় দিছে। যেহেতু এখানে মেয়েরা গোসল করছে সেক্ষেত্রে কি সুন্দর করে ব্যারিকেড। এরকম আসলে আমি কখনো দেখিনি, প্রথম দেখলাম। নিয়ে আমি এর আগে আসছি বাট এত কিছু দেখিনি। ওইটা রানীমহল, মেবি ওইটাই রানীমহল হবে হিসাবে। এটা হলো রানীমহল, বাট এটার প্লাস্টারটা দেখে মনে হতেছে এটা সংস্কার কাজ করছিল। এত সুন্দর এরিয়াটা, সামনে তো দেখলেন যে ঘাট বাঁধানো পুকুর, তার জন্য তারপরে যে দেখেন সুন্দর করে সব বাউন্ডারি করছে। এত সুন্দর একটা পরিবেশ ভিতরটায়, মানে আসলে এখানে মন ভরে যাবে। রানীর রাজমহলের আসলে ফ্রন্ট সাইডটা তো ছোট ছোটই লাগতেছে আমার কাছে। রানীর রাজমহল আর একটু বড় হলে ভালো হতো মনে হয়, তারপরেও যে বড় এরিয়া নিয়ে করছে, আসলে একা রানীর জন্য বলবো যে বেশ বড় জায়গা।
তো আসি পুটিয়ার রাজবাড়িতে, এখন আসি রানীমহলে আমরা। তো সুন্দর একটা জায়গা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিব, ব্লগটা এখানে শেষ করব। রাজশাহী সফরের আমার 2 দিনে যতটুকু পারলাম ঘুরলাম, এবং এখানে আইসা আজকে রাজশাহী সফরটা মোটামুটি শেষ হবে। এরপরে আমরা যাব এখান থেকে পাবনা হয়ে বনপাড়া, দেন ঢাকায় ফিরে যাব। সো পাবনা আর বনপাড়া নিয়ে আলাদা একটা ব্লগ থাকবে, সেটা অবশ্যই দেখবেন আশা করি। আর কিছু সমস্যা ছিল যেটা আপনাদেরকে আগেই বলছি, সো এর জন্য সব জায়গায় হয়তো কাভার করতে পারিনি, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইলাম, আশা করি ভালো লাগছে। So till then be safe, be healthy. আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। So tata.
তো পুটিয়া রাজবাড়ি থেকে বেরোলেই সামনে অনেকগুলো মন্দির আছে। তো এখানে একটা শিব মন্দির আছে, হয়তো এটা একটু দেখে যাব। দেখি এখানে হয়তো ঢুকতে দিবে না, মেবি এটা একটু রেস্ট্রিক্টেড আটকানো আছে, বাট মন্দিরটা অনেক সুন্দর লাগছে আমাদের কাছে। তখনই দেখছিলাম বড় শিব মন্দির। না, গেট তো খোলা আছে, যাওয়া যাবে আশা করি।
তো এই শিব মন্দিরে যেটা এখানে আসছি, এটা আসলে অনেক বেশি মাত্রায় সুন্দর। ওদিকে তো দেখলামই বিক্ষিপ্তভাবে এখানে অনেকগুলো মন্দির আছে, তো এটাতে ঢুকতে দিছে, এর জন্য একটু ঢুকলাম ভিতরে। যেটা বললাম না যে পাশে পুকুর আছে, এটার সাথে সুন্দর একটা পুকুর আছে। আর এই যে পেছনে যে মন্দিরটা, এখানে অবশ্যই খালি পায়ে আসতে হবে, যেহেতু মন্দির পবিত্র জায়গা। অনেক উঁচু, এত উঁচু এখান থেকে দেখাও যাইতেছে না। তো এখানে মনে হয় মোটামুটি আমাদের ঘোরাঘুরি শেষ। পুটিয়া রাজবাড়ির সাথে আরো টুকটাক কয়েকটা জায়গাতে দেখলাম, আর এটাতে একটু ভেতরেই ঢুকছি। সো আপাতত বিদায় নিতেছি এখান থেকে, সবাই ভালো থাকেন।